দু হাজার চব্বিশ সালে সংসদে এক দেশ এক ভোট বিল পেশ করা হয়। এই বিলের সমর্থনে দুশো উনসত্তর জন ভোটদান করেন, বিপক্ষে ভোট পড়ে একশো আটানব্বইটি। এই বিলের জন্য উনচল্লিশ সদস্যের একটি জেপিসি গঠন করা হয়েছে। এই জেপিসির নেতৃত্বে সংশ্লিষ্ট বিষয়ে পরীক্ষা নিরীক্ষা চলছে। এরই মতে বিষয়টি নিয়ে রাজ্যে রাজ্যে চলছে আলোচনা ও মত বিনিময় সভা। এর অঙ্গ হিসেবে বুধবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ওয়ান নেশন ওয়ান ইলেকশন বিষয়ক এক আলোচনা সভা হয়। ব্যবসায়ীদের নিয়ে আয়োজিত এই আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। আলোচনা সভায় বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এই আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে আলোচনার বিষয়বস্তু সম্পর্কে বিভিন্ন প্রেক্ষাপট তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, ভোটের জন্য প্রশাসনিক কাজকর্মে ব্যাঘাত ঘটে, নির্বাচনে ব্যাপক অর্থরাশি খরচ হয়। এই প্রসঙ্গে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের প্রসঙ্গ উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, সাম্প্রতিক লোকসভা নির্বাচনে এক দশমিক তিন পাঁচ লক্ষ কোটি টাকা খরচ হয়, কিন্তু এক দেশ এক নির্বাচন হলে এই বিষয়গুলো অনেকটাই এড়ানো যায়। এতে দেশের জিডিপি বৃদ্ধি পাওয়া সম্ভব। এই প্রসঙ্গটিকে সমর্থন জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এক দেশ এক নির্বাচন ব্যবস্থা দেশের গণতন্ত্রকে শক্তিশালী করবে। এতে করে ভোটদানে উৎসাহ বৃদ্ধি পাবে বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
করে দিই যে কোড অফ কন্ডাক্টে নিয়ে আবার অসুবিধা হয়। অনেক সময় ক্যাবিনেটে কোনো ডিসিশন নেওয়া যায় না, যদি কোনো ডিসিশন নিতে হয় সেখানেও সাংঘাতিক সমস্যা হয়। এবং এটা প্রতি আপনার লোকাল বডি ইলেকশনই হোক, আমাদের অ্যাসেম্বলি ইলেকশনই হোক, আবার আমাদের লোকসভার ইলেকশন, সব ইলেকশনের সময় যদি এইভাবে চলতে থাকে সাংঘাতিক সমস্যা। ত্রিস্তরীয় পঞ্চায়েতের ইলেকশনে একই অবস্থা, আমাদের মিউনিসিপ্যালিটির ইলেকশনের সময় কতগুলো ইলেকশন। তো এইবারের যে একটা সুন্দর একটা দু দ্বিতীয় দু পর্যায়ে বলেছে, প্রথমে পার্লামেন্ট এবং অ্যাসেম্বলি একসাথে হবে এবং দ্বিতীয় পর্যায়ে লোকাল বডির যে ইলেকশন সেগুলো সেকেন্ড পর্যায়ে হবে। তাহলে কিন্তু, এবং সেটা আমি যা দেখেছি তিন মাসের মধ্যে সেটা করতে হবে সেকেন্ড পর্যায়ে। তো যদি এই ধরনের ইলেকশনের প্রসেস যদি হয়, আমার মনে হয় আজকে এখান থেকে মেইন যে উদ্দেশ্য, এখান থেকে আমাদের সবার মতামত নিয়ে একটা মোশনের মতো করে আমরা দিল্লিতে আমার মনে হয় গর্ব আরও ভালো করতে পারবেন, সেটা পাঠাবেন। এবং আমি এটাকে সত্যিকারের অর্থে আমি এটাকে সমর্থন করি। এবং এতে করে আমাদের দেশের গণতন্ত্র অনেক শক্তিশালী, মজবুত হবে এবং ভোটারদের মধ্যেও আমি যেটা বললাম যে উৎসাহ কিন্তু অনেকটা বাড়বে, যে ঠিক আছে অনেক বছর আগে।
আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে অনেকটা একই কথা বলেন রাজ্য বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, আমরা বিকশিত ভারতের স্বপ্ন দেখছি, কিন্তু এই বিকশিত ভারতে আমাদের ব্যয় সংকোচন করতে হবে, অর্থাৎ আয় বৃদ্ধি করতে হবে। নির্বাচনের জন্য অনেক উন্নয়নমূলক কাজ বন্ধ হয়ে যায়, এতে জনসাধারণের ক্ষতি হয়, পাশাপাশি আমরা অর্থনৈতিকভাবেও বিপন্ন হই। তিনি বলেন, নির্বাচন পরিচালনা করতে প্রচুর অর্থ ব্যয় হয়। এই বিষয়গুলি ত্বরান্বিত করার জন্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক দেশ এক নির্বাচন বিধির কথা বলছেন।
রাজনৈতিক প্রেক্ষাপটে যে স্থিতিশীলতা, যে আমাদের রাজ্যেও এই নির্বাচন আসে, নির্বাচন আছে, এই যে আমরা দুই হাজার তেইশে আমাদের বিধানসভা নির্বাচন, পরবর্তী সময়ে দুই হাজার চব্বিশে লোকসভা নির্বাচন, তারপর আমরা পঞ্চায়েত নির্বাচন, এখন এডিসি নির্বাচন। তো এই যে নির্বাচনের জন্য অন্তত পক্ষে কম করে হলো মাস তিনেক এই লম্বা একটা প্রসিডিওর যে আমাদের নির্বাচন আচরণবিধি, সমস্ত ডেভেলপমেন্ট ওয়ার্ক বন্ধ হয়ে যায়। তাতে ক্ষতি কার? ক্ষতি জনসাধারণের, ক্ষতি আমাদের অর্থনৈতিকভাবে আমরা বিপন্ন হই। এই একটা ইলেকশন পরিচালনা করতে প্রচুর অর্থ ব্যয় হয়, প্রচুর লোকবল ব্যয় হয়। তাহলে আমার মনে হয় যে এই জিনিসগুলি থেকে আমাদের ত্বরান্বিত করার জন্য আমাদের এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন, যেটা আমাদের মোদিজি যে সংকল্প, সেই সংকল্পকে বাস্তবায়নের জন্য আমরা সেই ব্যাপারে কাজ করব এবং সেই ব্যাপারে আমরা জনসমাজে আমরা তার প্রভাব এবং তার মানে তার নেগেটিভ এবং পজিটিভ আমরা মানুষের সামনে আলোচনা করব। আমি ধন্যবাদ জানাই আজকের এই সভা থেকে মাননীয় দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে, উনি দেশের হিতের জন্য এই একটা যে প্রস্তাব উনি এনেছেন।
এই আলোচনা সভায় ব্যবসায়ীদের মধ্য থেকেও বক্তব্য পেশ করা হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।